রহমতুল্লাহ। এই পর্যায়ে আমরা একদল শিক্ষক পেয়েছি, তাদের সাথে কথা বলবো, তারা কোন প্রতিষ্ঠান থেকে এসেছে এবং তাদের দাবি দাওয়া কি এবং তাদের অনুভূতি কি আজকের অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমরা প্রথমে আপনার পরিচয় জানবো, কোন প্রতিষ্ঠান থেকে এসেছেন এবং আপনাদের দাবি দাওয়া এবং অনুভূতি কি আজকের এই প্রোগ্রামে।
প্রথমে আল্লাহ পাকের শুকরিয়া করছি যে আজকে আমরা সকলের সাথে এখানে একত্রিত হতে পেরেছি। আমরা সারা দেশ অবগত আছেন, সারা দেশের সকল সমস্ত নাগরিক, সমস্ত মানুষ সকলে অবগত আছেন যে আমাদের একটা ন্যায্য দাবি, আমাদের যেটা অধিকার, আমাদের পাওনা 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার জন্য আমরা বেশ রবিবার থেকে এখানে আমাদের লাগাতার যে ধর্মঘট বা লাগাতার যে অবস্থান সেটা আরম্ভ হয়েছে। আমরা দাসেরকান্দি দারুসসুন্নাহ মাদ্রাসা থেকে একটা বিশাল টিম এসেছি, অনেকগুলো শিক্ষক আমাদের সাথে এসেছেন। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা আমাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য পাওনা যেন গভর্নমেন্ট, সম্মানিত সরকার বাহাদুর, এই আজকের মধ্যে আমরা আশা করছি যেন ওনারা প্রজ্ঞাপন জারি করেন। জারি করলে আমরা আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে, আমাদের স্ব স্ব এলাকায় আমরা সবাই চলে যাব। এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা। আমরা এসেছি ঢাকার খিলগাঁও থেকে, দাসেরকান্দি দারুসসুন্নাহ আলিম মাদ্রাসা থেকে আমরা এসেছি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে এত অনুভূতি শেয়ার করার জন্য। স্যার স্পষ্ট করেছেন আজকে তারা এসেছেন সকলের সাথে সম্মতি মিলিয়ে শিক্ষকদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং যারা কর্মচারী আছেন তাদের 75% উৎসব ভাতা নিয়ে। স্যার, আজকের এই যে উৎসব মুখর পরিবেশে সমস্ত শিক্ষক সারা বাংলাদেশে জড়ো হয়েছে, এত উৎসব মুখর পরিবেশে আপনার অনুভূতি এবং আপনাদের প্যানেলের অনুভূতি জানতে চাই।
আমরা আসলে আজকে আনন্দিত যে এত শিক্ষক যে হবে আমরা এটা কল্পনা করতে পারি নাই। আমরা আমাদের এই যে আমরা যেটা একটা মানবিক একটা দায়িত্ব বা আমাদের যে এখানে অংশগ্রহণ করা উচিত, যেহেতু আমাদের অনেক সহকর্মীরা, আমাদের কলিগ আমরা বলতে পারি, তারা অনেকদিন যাবৎ এখানে রাত্রে, যেমন আমাদের আজিজি স্যার, ওনার নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে, আমাদের যে দাবি দাওয়ার আন্দোলন, ওনারা রাত্রে এখানে রাত্রি যাপন করেন, যদিও আমরা এখানে রাত্রি যাপন করি নাই, কিন্তু আমরা এখানে সবাই আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি এবং আমাদের কাছে খুব ভালো লাগছে যে আমরা হয়তো যে আজিজি স্যার আমাদেরকে একটা নেতৃত্ব দিবেন, উনি বক্তব্য দিবেন, দিক নির্দেশনা দিবেন, আমরা হয়তো শাহবাগের দিকে অগ্রসর হব। তা আমরা সবাই আনন্দিত, আমাদের সাথে যারা এসেছেন আমরা সকলেই খুব আনন্দিত, উৎসাহিত। যে আশা করছি ইনশাল্লাহ আজকের মধ্যে আমরা একটা সুখবর এবং আমাদের যে আনন্দের বিজয় র্যালি আমরা সেটা করতে পারবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার কিন্তু তার বক্তব্যে একটা বিষয় স্পষ্ট করেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ জোট প্রত্যাশীর যিনি সদস্য সচিব আমাদের অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, যার একক অনুপ্রেরণায় আজকে বাংলাদেশের বৃহত্তর শিক্ষক সমাজ এখানে একত্রিত হয়েছে। আমরা আজকে স্যারদের পক্ষে, আমাদের পক্ষ থেকে স্যারকে বিশেষ ধন্যবাদ জানাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি, আপনাকে ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার, র্যান্ডম।